কখনো ফ্যামিলিতে বলতেন বাপ মায়ের কথা, বাপ মাকে যে মিস করেন, তার জন্য যে খারাপ লাগে, কখনো ছেলে মেয়েদের কাছে বলতেন এগুলা? জানতো ওরা?
হ্যাঁ, ছোট থেকেই ওরা সব জানতো।
জানতো না?
জি।
কান্নাকাটি করতেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা ছবি দেখাবো আপনাকে, হ্যাঁ, দেখেন ওনাকে দেখে আপনি চেনেন কিনা, ঠিক আছে? নেন।
আমি আসলে এত ছোটবেলায় ই হয়েছে, মানে যে আমার বাপ মায়ের চেহারা পুরাটা মনে আসে না।
মনে নাই? কোনো সমস্যা নেই, আপনি যদি না চেনেন কোনো সমস্যা নেই, আপনি জাস্ট দেখে অনেকেই চিনে ফেলতে পারে, এই জন্যই দেওয়া। তার মানে আপনি চিনতেছেন না, তাই তো? চিনতেছেন না?
না।
দেন।
আর মানুষের তো ইয়াংকালে একরকম থাকে, বয়সে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ বলো। অনলি প্রথমে দেখেন, আমি কথা বলাবো না, একটু পরে মাগরিবের আজান দিবে, হ্যাঁ, কারণ আজকে আমাদের একটা লাইভ করতে গিয়ে দেরি হয়ে গেছে।
জি।
আপনার জন্য একজনকে নিয়ে আসতেছি, একটু দেখেন। আসেন, ওই যে যান চাচি,
এখন আমি তো অনেক ছোটবেলায় হারাইছিলাম।
একটু জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি তো অনেক ছোটবেলায় হারাইছিলাম, যার জন্য বাবা মার চেহারা অনেকটা ভুলে গেছি। কিন্তু আমার মনে আছে যে ছোটবেলায় আমারে বলতো যে, আমার তিন বোন ছিলাম তখন, বলতো যে আমি আমার বাবার মতন কালো, আর আমার মা সুন্দর, আমার দুই বোনও সুন্দর।
হ্যাঁ,
এটা আমার মনে আছে যে আমার মা সুন্দর।
উনি তো দেখে শুনে সুন্দরী মনে হচ্ছে।
হ্যাঁ, সেটাই আর কি।
চাচি আপনার নাম কি?
নুরজাহান।
নূরজাহান। আপনার স্বামীর নাম কি?
মুজাফর।
মুজাফর। আপনার যে মেয়ে হারাইছে সে মেয়ের নাম কি?
রোবা।
রুবা। এটা আপনার মেয়ে?
হ্যাঁ,
কিন্তু মেয়ে তো আপনারা চেনে নাই।
অনেকদিন হয়ে গেছে, চিনবে কি করে?
হুম, মেয়ের কোনো চিহ্ন আছে?
আছে, হাতে চিহ্ন আছে,
কিসের চিহ্ন?
পোড়ার চিহ্ন।
কেমনে পড়ছিল?
ওই আগুনে সেতকা লাগছিল।
আগুনে ছ্যাঁকা লাগছিল?
না,
কি হয়েছিল ঘটনাটা বলতে পারবেন?
হ্যাঁ, চোখারে সেতকা লাগছিল ছোটবেলা।
কি করতে স্যার, কেমনে লাগলো, কি হইলো, ঘটনা কি ছিল?
ওটা হাতার ওই খেলতে খেলতে ওটা সেতকা পড়ে গেছে, ডান হাতে কি বাঁ হাতে ওটা খেয়াল আমার নেই।
কোন হাতে আছে, কোন জায়গায় আছে, কোন জায়গায়, জায়গাটা বলতে
হাতের এই জায়গায় চিনি দেখি মা।
দেখেন তো আছে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে এটা রূপা?
হ্যাঁ,
ঠিক আছে?
জি।
আগুনে পড়ছে?
হ্যাঁ, আমার একটা কাটা দাগও আছে যে আমার মনে আছে আমার ফুফাতো ভাই আর কি ছোটবেলায় আমার একটা আঙ্গুল মানে ওরা খেলতে লাগছে আমার সাথে যে,
কাটা দাগের কথা মনে আছে চাচি আপনার?
সেটা তিনি থাকতেও পারে নাও পারে। ওই ওই ইয়া ঘাস কাটতে ওই লোক কাটে ফেলাছিল।
হ্যাঁ এই যে সেই চিহ্নটা আমার এখন আছে, মানে ছোটবেলায় তো আহ,
ঘাস কাটতে গিয়ে হয়েছে এটা?
হুম,
হ্যাঁ,
মানে ছোটবেলায় খেলতে যাই আর কি ওইরকম।
ওকে।
আমি তো মানে তখন ছোট ছিলাম, ঘাস কাটি নেই, মানে যে ও ছিল ভাই কাটতে গেছে ওই সময় আর কি।
ঘাস কাটার ঘটনা কিনা?
আহ,
হ্যাঁ, ঘাস,
বটি দিতে দিবা গেছিল।
তাহলে তো মিলছে, ঘটনা মিলছে। আরো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনার জায়গা থেকে আপনি জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর আমার মনে আছে যে আমাদের মাটির ঘর বাড়ি ছিল তখন।
আচ্ছা ঠিক আছে এটা?
হ্যাঁ।
হ্যাঁ, মাটির ঘর বাড়ি ছিল?
হুম।
দাঁড়ান, এই বলো তো, বলো। হ্যাঁ, ওনাকে পাঠাও। আসেন, জানেন ডান পাশে গিয়ে বসেন, বসেন ডান পাশে বসুন, ফাঁকা জায়গায় বসেন। এইখানে না, আপনি ডান পাশে আসেন, ডান পাশে আসেন, এখানে বসেন। হুম, কথাবার্তা বলেন। আমার তো কাজ ছিল সামনাসামনি করা আপনাদের। কে এটা আপনার?
আমার বোন এটা।
আপনার বোন?
জি। আমি বড়, সে সে মেঝো।
ছোটবেলায় খেলাধুলা করতেন একসাথে?
জি।
আরে তিরিশটা বছর চলে গেছে।
হ্যাঁ।
বাপ মায়ের ঝগড়াকে কেন্দ্র করে সবচেয়ে বড় খেসারত দিছে এই মেয়েটা।
জি।
বাপ নিয়ে আসছিল, সাথে রেল স্টেশন পার হতে গিয়ে ট্রেনে উঠে গেছে, এখান থেকে হারায় গেছে। তিরিশটা বছর জীবন থেকে চলে গেছে। ওনারা চিনছেন? উনি তো আপনাকে বোন মনে করে আসছে। আপনার নাম কি?
আর
আরজুমণি। এই সেই আরজুমণি যার কথা আপনি মনে রাখছেন।
আপনারা মন খুলে কথা বলেন, আপনাদের কথা বলার জন্যই আমি এখানে সামনাসামনি করছি, আর কিছু না। হ্যাঁ, স্টুডিও লাইট টাইট এগুলো ক্যামেরা দেখে ভয় পাওয়ার কিছু নাই। এই ভদ্রলোকটাই আপনার বাবা, উনি বেঁচে আছেন, উনি অসুস্থ, আসতে পারেন নাই।
অসুস্থ, সে মানসিক সমস্যা হয়েছে
হ্যাঁ, মানসিক সমস্যা হয়ে গেছে। দেখেন, যাদেরকে ছবি দেখাই তারা সাধারণত বেঁচে থাকে না, কিন্তু সৌভাগ্যবশত আপনার বাবা এখনো বেঁচে আছে।
জি।
আপনি চাইলে ওনার সাথে গিয়ে দেখা করতে পারবেন, এটা আপনার কপাল।
আমার বাবা চার মাস হয়েছে মানসিক সমস্যা হয়েছে।
আপনার গ্রামের নাম চাপাডাল, ঠিক আছে। চাপাডাল হচ্ছে, আপনি বলছিলেন গ্রামের নাম, আপনার চাপাডাল আট নম্বর ওয়ার্ড, জামালগঞ্জ, বদলগাথি, নওগাঁ হচ্ছে আপনার বাড়ি। আমার বাড়ির পাশেই, বগুড়ার নওগাঁ কিন্তু খুব কাছাকাছি, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের মানুষ আপনি।
জি।
বড় বাবার নাম আশরাফ, মামাতো বোন ফাহিমা, এগুলো সব মিলছে।
জি। জি।
আরজুমণি, হাসি, যা যা নাম বলছেন সব মিলছে। আপনার নানা বাড়ি কি রামসাপুর?
জি।
এটাও মিলছে, সব মিলছে। চাচি মেনে নিবেন না?
দিব না কেন?
হ্যাঁ,
মেনে নেওয়ার জন্য এসেছি।
দিবে আসি তো
কথা জি, কথায় মিলেছে দেখে তো আমরা অত দূর থেকে এসেছি।
নিবের জন্য আসছেন? আপনারা খোঁজ করছিলেন?
জি।
কোথায় কোথায় খোঁজ করছিলেন?
আমার বাবাই হারে যাওয়ার পর যে আমার বাবা তিন দিন অসুস্থ ছিল, অসুস্থ যখন সুস্থ হয়েছে তখন আবার সে আমার বাবা নানার বাড়িতে এসেছে।
হ্যাঁ,
যে মনে ভাবছে যে নানার বাড়িতে হয়তো ফেরত গেছে, এর জন্য নানার বাড়িতে আবার এসেছে।
হুম
নানার বাড়ি যায় দেখছে সে নাই। তারপর আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ করতে তখন আমার এক চাচা ছিল, সে ওই যে হাটে হাটে ওই মাইকিং করে জিনিস বেচছিল, ওখানে ওকে বলেছে, সে মাইকিং করেছে এবং কপি করে করে যে ঠিকানা সহকারে কপি করে করে জায়গা জায়গা দেওয়ালে মারে দিয়েছে।
হুম
এগুলা কাজ আমার বাবা করেছে। আবার সে নাকি এক
এপার পেয়েছিল তো।
একের সময় সে এটা চল্লিশ দিন পর আমার বাবা ঘর বন্ধ করে রাখিছিল এক হুজুরের থেকে তাবিজ নিয়ে এসে। চল্লিশ দিন পার হওয়ার পর সে বাড়ায়নি, আবার ওই হুজুরের কাছে যাই বলেছে। হুজুর বলেছে যে বস্তায় মাটি দিয়ে চাপা রাখো। আবার আমার বাবা আবার বস্তায় মাটি দিয়ে আবার চল্লিশ দিন পর্যন্ত আবার সে চাপা রাখো। ওই ঘরে আমরা কোনোদিন যাইনি।
এগুলো শিরক। ওই চাপাতে রাখতে বলছে কোনোদিন যাওয়া যাবে না, এগুলো শিরক, শিরকের পর্যায়ের পাপ।
না।
প্রথম কথা হচ্ছে এটাই। হুজুর যেটা বলছেন এটা উনি শিরক পর্যায়ের পাপ করছেন।
জি, হ্যাঁ, এগুলা
আমি ভাই রিলিজিয়াস স্কলার না, আর যতটুকু শুনি জানি এগুলো করা উচিত না, এগুলো ভয়ঙ্কর রকমের কুফরি।
জি।
এগুলা কোনোভাবেই করবেন না। এবং আল্লাহ কিন্তু দেখেন আমাদের কোরআন শরীফের যে রুকায়া পদ্ধতি বা রুকিয়া যেটাই বলি না কেন, সেখানে বেশ কিছু ফিক্সড কিছু নিয়ম করে দেওয়া আছে। আমরা আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবের যুগে, ফেসবুকের যুগে এতটা অন্ধ থাকলে চলে না, ওনারা হয়তো এভাবে অ্যাক্সেস করতে পারেন না। সেখানে কিছু দোয়া কালাম আছে, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কিছু নিয়ম কানুন আছে। হুজুরের কাছে আপনি যেতে পারেন পরামর্শের জন্য, কিন্তু হুজুর যদি বলে এইটা করেন, এটা করেন, ফুফা ঠিক আছে, কিন্তু এই যে মাটি চাপা দিয়ে রাখো, ওটা করো, তারপরে যে ভাতের মধ্যে দুব্বা দিলে দুব্বা সিদ্ধ হয় কি না হয় এটা চেক করো, তারপরে যে ঢোল নিয়ে এগুলো ঘোরাও গ্রামে গ্রামে গিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলা করিনি, কিন্তু ওই যে ভাতের মধ্যে যে কে যেন বলেছিল যে ভাতের মধ্যে দুবলা দিয়ে সে বেঁচে আছে কি মারা গেছে বুঝতে পারবে।
দুব্বা, হ্যাঁ এটা বোঝা যাবে।
হ্যাঁ,
এগুলো কাইন্ড অফ শিরক, এবং শিরকের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করেন না, এগুলো করা যাবে না। হ্যাঁ, এগুলো ভয়ঙ্কর রকমের অন্যায়। এবং যারা এই কাজগুলো করেন, দেখেন যারা এই কাজগুলো করেন তারা মূলত মানুষের দুর্বলতার সুযোগ নেন। আর আমরা সাধারণত যখন একেবারেই কোনো কিছু পাই না, যখন একেবারেই সম্পূর্ণ রকমভাবে হোপলেস, হেল্পলেস, তখন আমরা এই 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 সব জায়গাতেও যাই যদি উপকার হয়। এগুলো করা যাবে না। হ্যাঁ, এবং সাময়িকভাবে অনেকে উপকার পেতেও পারেন, পেতেও পারেন, কারণ যেহেতু শয়তানের মাধ্যমে অনেক কিছু সম্ভব।
শয়তানের মাধ্যমে মানে ওগুলা মানে যে জিন ইনসান যে মানুষ আসছে।
হ্যাঁ, কিন্তু এটা ভয়ঙ্কর রকমভাবে ক্ষতি, জিন খারাপ কাজ দিয়ে অনেক অনেক সময় অনেক কিছু করেন, তো এগুলো এগুলো যাওয়া উচিত না। আর বিশেষ করে আমার আমার এই কথাগুলো বলার একটাই কারণ, সেটা হচ্ছে বাচ্চা হারায় গেলে গ্রামের মানুষজন অনেকেই এই কাজগুলো করেন, কবিরাজ বা অমুকের কাছে যান, কারণ ওনারা তো ভয়ঙ্কর রকমভাবে অসহায় থাকেন ওই সময়টাতে। যে যা বলেন, শুধু আল্লাহর কাছে বলবেন, নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনার বাচ্চাকে আপনার কাছে ফিরাই নিয়ে আসবে। এটা এক ধরনের পরীক্ষা ছাড়া কিছুই না। হুম, কি করবেন রূপা? পরিবার মনে হচ্ছে, মা বোন মনে হচ্ছে?
জি। জি।
তা এত জড়তা কেন? কেউ তো কাউকে জড়াই ধরলেন না, কেউ কারোর সম্পর্কে কেমন কিছু জানাইলেন।
আমার আমার আমি আসার সময় আমার ছেলে বারবার বলেছে, মানে বাড়িতে আমি অসুস্থ ছিলাম,
আচ্ছা,
যেই দিন ভিডিও গেছি বাড়িতে অনেক অশান্তি।
হ্যাঁ,
আমার বাবা বলেছে, আমার ছেলে বলেছে ওখানে যাই যেন কোনো কথা বলে কান্না যেন না করে।
কেন অশান্তি? হ্যাঁ, ও ওখানে গিয়ে যেন কান্নাকাটি না কর।
আমার বাবা বারবার আমার ছেলে আসতে এই কথা বলেছে,
কেন কান্না করলে সমস্যা কি? আপনি অসুস্থ এই কারণ?
আমি সহ্য করতে পারিনি থেকে আমার ছোট ছেলেকে বুকে ধরে নিয়ে শুয়ে আছি আমি সেখানে।
ও আরে, সব কান্না সব এক্সপ্রেশন চোখে দেখানো যায় না প্রিয় দর্শক এবং শ্রোতা, ওদের মনের ভিতরের আকুতিটা আপনারা বোঝার চেষ্টা করবেন। রুবা, আপনি মানতেছেন ওনাদেরকে?
জি।
হ্যাঁ, ওনাকে বড় বোন মানছেন?
জি। ও।
আর ওনাকে মা মানছেন?
জি।
উনি ওনার ছেলেকে সাথে করে নিয়ে আসছে, আপনারা বাইরে গেলে দেখতে পাবেন। প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা আরেকটি সফল পর্ব করলাম। ইদানিং আমরা সংখ্যা বলছি না, কারণ এই তিনশোতম পর্ব করার পরে বেশ কিছু পেন্ডিং ভিডিও রেজাল্ট চলে আসছে যেগুলো পজিটিভ। সবকিছু মিলিয়ে আমরা একবারে প্রকাশ করে একটা নাম্বার জাম্প করবে অলরেডি, হয়তো তিনশো বারো পনেরো চোদ্দ এরকম হয়ে যাবে, করে তারপর আমরা কন্টিনিউয়াসলি আবার সংখ্যা বলা শুরু করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা রুবাকে প্রায় তিরিশ বছর পর তার পরিবারের কাছে ফেরাতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এগেইন। আল্লাহ আমাদেরকে এরকম কাজ করার তৌফিক আরো বেশি বেশি করে দিক।
ফি আমানিল্লাহ। আল্লাহ।
ফি আমানিল্লাহ। জি।
সবাই আছে রেডি? বেরোচ্ছে। একটু ক্লিপটা খুলেন। আস যান চাচি, ওনার ছেলেকে নিয়ে আসো। আপনার মা তো ফ্যামিলি পাইছে, পাইছেন? এই ছেলেই হচ্ছে ভিডিওটা সন্ধান দিছিল আপন ঠিকানার। হ্যাঁ, আর এই ছেলেই হচ্ছে সে নিয়ে আসছিল। যাক, আমার কাজ শেষ, আপনারা আপনাদের মতো করে কথা বলেন। মেম্বার সাহেব আসছেন, ধন্যবাদ। উনি মানছে আর কি, উনি দেখে চেনে নাই, বাবা বা মা কাউকে দেখেই চেনে নাই, কিন্তু ঘটনা শুনে উনি সবকিছু মানছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর আপনারা তো এই যে আপনার এক ভাই যাকে আপনি দেখেনই নাই, আপন ভাই, হ্যাঁ, সে হচ্ছে, আপনি শুনছেন জন্মের পরে ওনার কথা শুনছেন?
জি।
হ্যাঁ,
জি।
সবাই একটু আড়ষ্ট আজকে, মানে কেউ কোনো কথা বলতেছে না, শোক দিবস পালন হচ্ছে মনে হচ্ছে আজকে তো আনন্দে।
না, একটু আবেগ, একটু আবেগ হবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
আবেগের আবেগের কথা এটা বহুদিন পর বলা।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আপনারা কথা বলেন, আমার ক্যামেরার সামনে হয়তো আপনারা অনেক আড়ষ্ট, মিষ্টি মুখ করো সবাইকে, ঠিক আছে?
জি।
তো ভাই ভালো থাকেন, আপনারা সবাই আসছেন কষ্ট করে, মেম্বার সাহেব সহ পুলিশ সাহেব সবাই ভালো থাকেন। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, শেষ করে আসসালামু আলাইকুম। বসেন, একটু ছোট কিছু ফর্মালিটিস আছে, একটু বসেন। খুব কঠিন আসলে, কখনো কখনো পাথরের মতো হয়ে যায়, নীরব নিস্তব্ধ এবং একেবারে অন্যরকমের একটা অনুভূতি, তাই না? আবার কখনো কখনো আবেগ থামানো যায় না। মানুষের এই আবেগ প্রকাশের ধরন এক একজনের এক এক রকমের। ভিতরে ভিতরে কেউ ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু বাইরে থেকে বোঝা যায় না। আবার ভিতরে ভিতরে হয়তো অতটা না, কিন্তু বাইরে এত আবেগ পড়ছে যে মানুষকে হয়তো মানুষকে সে কনফিউজ করে ফেলছে। এই আবেগ খুবই বড় একটা জিনিস ভিডিও কন্টেন্টের জন্য, খুবই বড় একটা জিনিস। তবে আবেগ প্রকাশের যে ধরন সেটাও অনেক গুরুত্বপূর্ণ। আমি সবসময় যে কথাটা বলেছি আপন ঠিকানায়, আপন ঠিকানার কোনোদিন কোনো ভিডিওতে কোনো কিছু ইম্পোজ করা হয়নি, যেভাবে হয়েছে যা হয়েছে সেটাই উপস্থাপন হয়েছে। এটাই আমার কন্টেন্টের সৌন্দর্য আলহামদুলিল্লাহ। আমি কোনোদিন কোনো কিছু আরোপিত করিনি, করার চেষ্টাও করিনি, কারণ আমি দেখিয়েছি জীবন যেরকম সেরকমভাবেই। তো আজকের এই ভিডিওটা অনেকেরই হৃদয় ছোবে না, কিন্তু আপনি যদি এই বড় বোনের কথাগুলো, শেষের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, ওদের নীরব কান্নাগুলো যদি বোঝার চেষ্টা করেন, তবে এটা ঠিক তিরিশ বছর পরে এই যে ফিরে যাওয়াটা, সেটা অন্য সব ভিডিওর মতোই অসাধারণ। অনেক ভালো থাকুন, আজকের মতো এখানেই শেষ করছি। আরও বেশ কিছু আপডেট ভিডিও একের পর এক আসতে থাকবে ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে। সবাইকে আল্লাহ ভালো রাখুক, বিপদমুক্ত রাখুক, নিরাপদে রাখুক, সেই দোয়ায় আসসালামু আলাইকুম।